কোরবানিতে বিক্রি করার জন্য যারা গবাদি পশু মোটাতাজা করছেন আপনাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। ঠিক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন Prantik Chashi YouTube চ্যানেলের আজকের ব্লগ। আপনাদের সাথে আছি আমি ইমরান খান। দর্শক আজকের ভিডিও তৈরি করা হয়েছে গবাদি পশু মোটাতাজা করার জন্য জিংক কতটা উপকারী, এই জিংক নিয়ে আজকের ভিডিও তৈরি করা হয়েছে। অতএব আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। বাংলাদেশে প্রতি বছর কোরবানিকে কেন্দ্র করে লাখ লাখ গবাদি পশু মোটাতাজা করা হয়। দর্শক আজকে আপনাদেরকে একেবারে সহজ একটা পদ্ধতি দেখাবো, যে পদ্ধতি আপনারা ব্যবহার করলে আপনাদের গবাদি পশু খুব সহজে মোটাতাজা হয়ে যাবে এবং দেখতেও অনেক সুন্দর দেখাবে। দর্শক কোরবানির জন্য যেসব গবাদি পশু মোটাতাজা করা হয় ওইসব পশুগুলো যত সুন্দর দেখাবে পাবলিকের অ্যাট্রাকশন, পাবলিকের নজর ওই গবাদি পশুর উপর তত পড়বে। সেক্ষেত্রে অবশ্যই মোটাতাজা করার সময় আপনার গবাদি পশু যাতে দেখতে সুন্দর দেখা যায় সেই পদ্ধতি ব্যবহার করতে হবে। দর্শক এই মুহূর্তে আমার হাতে আপনারা যে জিংক সিরাপটা দেখতে পাচ্ছেন, এই জিংক সিরাপ যদি আপনাদের গবাদি পশুকে নিয়মিত খাওয়ান তাহলে আপনাদের গবাদি পশুর চামড়া মানে হচ্ছে ত্বক এবং পশম সব কিছু একেবারে ঠিকঠাক থাকবে, উজ্জ্বল দেখাবে। সেক্ষেত্রে আপনাদের গবাদি পশু কিন্তু অনেক সুন্দর দেখাবে। একটা কথা আপনাদের একটু বলে রাখছি, সেটা হচ্ছে কোরবানির যে পশুগুলো বিক্রি করা হয় ওই পশুগুলো দেখতে যত সুন্দর দেখাবে পাবলিক ওই পশুর প্রতি আকৃষ্ট তত বাড়বে। সেক্ষেত্রে আপনাদের কোরবানির পশু অনেক দামে বিক্রি করতে পারবেন এবং খুব সহজে বিক্রি করতে পারবেন। দর্শক জিংক সিরাপ গবাদি পশুর শুধু ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে না, এছাড়া আরও অনেক গুরুত্বপূর্ণ কাজ করে, যেমন গবাদি পশুর মাংসপেশি বাড়াতে সাহায্য করে, ওজন বাড়াতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। দর্শক আরেকটা বিষয় আপনাদেরকে একটু বলে রাখছি, অনেক গবাদি পশু দেখা যায় শিংয়ের অবস্থা ভালো না এবং খুরের অবস্থা ভালো না। আপনারা যদি নিয়মিত এই জিংক সিরাপ সেবন করে থাকেন তাহলে কিন্তু আপনাদের গবাদি পশুর শিং, খুর, ত্বক সব কিছু একেবারে সুন্দর থাকবে। সেজন্য যারা গবাদি পশু মোটাতাজা করছেন আপনাদের অবশ্যই জিংক সিরাপ নিয়মিত খাওয়ানো দরকার। দর্শক এই মুহূর্তে আমার হাতে আপনারা যে জিংক সিরাপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এসকেপ কোম্পানির। আপনারা চাইলে যে কোনো কোম্পানির জিংক সিরাপ খাওয়াতে পারেন, কারণ হচ্ছে সব কোম্পানির জিংক সিরাপ একই। সেক্ষেত্রে আপনারা যে কোনো কোম্পানির জিংক সিরাপ খাওয়াতে পারেন। আপনাদেরকে আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখছি, আপনারা যখন আপনাদের গবাদি পশুগুলো মোটাতাজা করবেন সে সময় যদি কোনো ধরনের সমস্যা হয়, কোনো কারণে আপনার গবাদি পশু যদি অসুস্থ হয়ে যায়, তাৎক্ষণিকভাবে ডাক্তারের পরামর্শ নেবেন এবং সুস্থ সুন্দরভাবে ট্রিটমেন্ট করবেন। তবে একটা কথা সবসময় মনে রাখবেন, আপনার পশুটিকে বেশি বেশি করে পানি খাওয়াবেন, আর যে পানিটাই খাওয়াবেন একেবারে ফ্রেশ পানি খাওয়াবেন। দর্শক কোরবানির জন্য যারা গবাদি পশু মোটাতাজা করছেন আপনারা অবশ্যই বিজ্ঞানসম্মত নিয়ম মেনে মোটাতাজা করবেন। সেক্ষেত্রে আপনার গবাদি পশুটি হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষা থাকবে। আপনারা যদি ভুলভাল নিয়মে গবাদি পশু মোটাতাজা করতে চান সেক্ষেত্রে আপনাদের গবাদি পশুটি অনেক বড় বিপদে পড়তে পারে। দর্শক আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা কথা বলে রাখছি, গবাদি পশু মোটাতাজা করার সময় ক্যালসিয়াম ডোজের নির্দিষ্ট একটা সময় আছে।
এতদিন খাওয়ানোর পর সেটা অফ করে দিতে হয়। কিন্তু জিঙ্কের এরকম কোনো লিমিটেশন নেই, অতএব আপনারা চাইলে জিঙ্ক সবসময় খাওয়াতে পারেন। প্রিয় দর্শক, কথা বলতে বলতে আজকের ব্লগের একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। আপনাদের সাথে দেখা হবে নতুন অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং Prantik Chashi YouTube চ্যানেলের সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।